আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছ থেকে কুরবানির পশুর রক্ত চাই না, আমি আল্লাহ তাআলা চাইতেছি তোমাদের তাকওয়া, তোমাদের দিলের খবর আমি আল্লাহ তাআলা জানতে চাইতেছি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছ থেকে কি চায়? আমাদের তাকওয়া চায়। একজন মানুষ যখন কুরবানি দেয়, কুরবানি দিবে, যার উপরে কুরবানি ওয়াজিব হয়েছে সেই না কুরবানি দিবে নাকি? তাহলে এই ব্যক্তি যখন কুরবানি দিবে, কুরবানি যখন দিবে, এই কুরবানি তার উপর ওয়াজিব। আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াজিব আদায়ের লক্ষ্যে সে কুরবানি দিতেছে। কুরবানি কার জন্য বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। কুরবানি কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। কাকে রাজি খুশি করানোর জন্য বান্দা কুরবানি দিবে? আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করানোর জন্য কুরবানি দিবে। এবার কুরবানি কবুল হওয়ার জন্য নাম্বার শর্ত এক, শর্ত নাম্বার এক, বান্দা যে টাকা দিয়ে গরু ক্রয় করে কুরবানি দিবে তার এক নাম্বার শর্ত হলো তার টাকা হালাল হতে হবে। এক নাম্বার শর্ত কি? হালাল টাকা হতে হবে। এক নাম্বার শর্ত কি? জোরে বলেন, হালাল টাকা হতে হবে। যদি হারাম টাকা দিয়ে যদি উট যদি 10-12টা কিনাও কুরবানি দেয়, কুরবানি হবে, তাই না? হ্যাঁ হবে। তাহলে শর্ত নাম্বার এক, হালাল টাকা হতে হবে। কি হতে হবে? হালাল টাকা হতে হবে। দুই নাম্বার, নিয়তকে সহি করতে হবে। কি বলেন? নিয়তকে সহি করতে হবে। নিয়ত আগে আসার কথা নাকি? নিয়ত আগে আসবে। যে নিয়ত করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে টাকা পয়সা দিয়েছে, অর্থ সম্পদ দিয়েছে, আমি কুরবানি করব। আল্লাহ তাআলা আমাকে মাল দিয়েছেন এসব পরিমাণ, আমার উপরে কুরবানি ওয়াজিব হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াজিব আদায় করার লক্ষ্যে আমি কুরবানি দিব। তাহলে নিয়ত থাকবে আমি আল্লাহ তাআলার জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাজি খুশির জন্য আমি কুরবানি করব। কেউ যদি মনে করে যে হায় রে আমার এত টাকা পয়সা, আমি এত টাকা পয়সার মালিক, আমি যদি কুরবানি না দেই মানুষ আমাকে কি বলবে? হ্যাঁ, কেউ যদি এটা মনে করে কুরবানি দেয়, কুরবানি হবে? হবে না। এটা মনে করে যদি কেউ কুরবানি দেয়, কুরবানি হবে না। নিয়ত সহি থাকতে হবে। এখানে হাদিসের মধ্যে আসছে, হাদিস বলেছিলাম ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে সমস্ত কাজ হলো নিয়তের উপরে নির্ভর করে। আমি যেই কাজটা করব ওই কাজ করার আগে আমাকে নিয়ত করতে হবে। আমার নিয়ত যদি সহি থাকে তাহলে ওই কাজ আমার দ্বারা করা সম্ভব।
এখানে অনেকে আছেন যারা কুরবানি দিবেন, গরু অনেকে ক্রয় করেছেন।
এখানে অনেকে আছেন যারা কুরবানি দিবেন, গরু অনেকে ক্রয় করেছেন।
আল্লাহর হাবিব বলতেছে যে তুমি যেই পশুটাকে কুরবানি দিবে, হাদিসের মধ্যে আসছে এরকম যে পশুটা এরকম হওয়া দরকার, যেই পশুটা একেবারে তরুতাজা হতে হবে, পাকাপোক্ত হতে হবে, যেন জবাই যে স্থানে দিবে ওই স্থান পর্যন্ত গরুটা যেন পায়ে হেঁটে যাইতে পারে।
আল্লাহর হাবিব বলতেছে যে তুমি যেই পশুটাকে কুরবানি দিবে, হাদিসের মধ্যে আছে এরকম যে পশুটা এরকম হওয়া দরকার, যেই পশুটা একেবারে তরতাজা হতে হবে, পাকাপোক্ত হতে হবে, যেন জবাই যে স্থানে দিবে ওই স্থান পর্যন্ত গরুটা যেন পায়ে হেঁটে যাইতে পারে।
এরকম বুড়া রোগা একটা গরু ক্রয় করে নিয়ে আসলেন, কুরবানি দিয়ে দিবেন, এটা ঠেইলা 4-5 জনের উঠাইতে হয়, যায় জবাইকৃত জায়গায় যাইতে পারে না।
ক্রয় করে নিয়ে আসলেন, কুরবানি দিয়ে দিবেন, ঠেলা 4-5 জনের উঠাইতে হয়, যায় জবাই জায়গায় যাইতে পারে না।
এরকম গরু দিয়ে কুরবানি হবে না, জায়েজ নাই।
এরকম গরু দিয়ে কুরবানি হবে না, জায়েজ নাই।
2 নাম্বার, আপনি যেই গরুটা ক্রয় করবেন, গরুর লেজের
2 নাম্বার, আপনি যেই গরুটা ক্রয় করবেন, গরুর লেজের
যদি এক তৃতীয় অংশের যদি কাটা থাকে, যেরকম তিনটা ভাগ, তিনটা ভাগের যদি দুই ভাগই কাটা থাকে, বেশি অংশ কাটা থাকে, তাহলে এই লেজ কাটা গরু দ্বারা কুরবানি হবে না।
যদি এক তৃতীয় অংশের যদি কাটা থাকে, তিনটা ভাগ যদি ভাগই কাটা থাকে, কুরবানি হবে না।
জন্মগতভাবে একটা কান নাই, এই গরু দ্বারা কুরবানি হবে না।
জন্মগতভাবে একটা কান নাই, এই গরু দ্বারা কুরবানি হবে না।
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
শিং নাই, কুরবানি কি হবে না?
শিং নাই, কুরবানি কি হবে না?
হবে না। অথবা শিং ছিল ভেঙে গেছে, এই গরু দ্বারা কুরবানি হবে না।
হবে না। অথবা শিং ছিল ভেঙে গেছে, এই গরু দ্বারা কুরবানি হবে না।
এই সব কিছু দেখে, সুন্দর দেখে একটা তরুতাজা গরু ক্রয় করতে হবে।
এই সব কিছু দেখে, সুন্দর দেখে তাজা গরু ক্রয় করতে হবে।
একটা তরুতাজা গরু কি করতে হবে?
কি করতে হবে?
ক্রয় করতে হবে।
ক্রয় করতে হবে।
আসেন এবার গরু যে আমরা কিনলাম, কজনে মিলে কিনলাম?
আসেন এবার গরু যে আমরা কিনলাম, কজনে মিলে কিনলাম, ধরেন তিনজনে মিলে কিনলাম।
ধরেন তিনজনে মিলে কিনলাম। এই তিনজনে মিলে তিনটা ভাগ আমরা গরু কুরবানি দিব, তিনজনে মিলে কুরবানি দিব।
তিনজনে মিলে তিনটা ভাগ আমরা গরু কুরবানি দিব, তিনজনে মিলে কুরবানি দিব।
এখন একজনে হারাম খায়, একজনে কি খায়?
এখন একজনে হারাম খায়, একজনে কি খায়?
হারাম খায়।
হারাম খায়।
আছে না? যে ধরেন না সমাজের মুরব্বী বলল, কি বলল?
আছে না? যে ধরেন না সমাজের মুরব্বী বলল, কি বললো?
মুরব্বী বলল, এই তুমি আমার সাথে কুরবানি দিও।
মুরব্বী বললো, এই কুরবানি দিও।
এখন আপনি জানেন সমাজের মুরব্বী সুদ খায়।
এখন আপনি জানেন সমাজের মুরব্বী সুদ খায়, সমাজের মুরব্বী কি খায়?
সমাজের মুরব্বী কি খায়? সুদ খায়, এটা আপনি জানেন, যাই না শুই নাও।
সুদ খায়, এটা আপনি জানেন, যাই না শুই নাও।
এখন আপনি তার কথা ফালাইতে পারতেছেন না, হায়রে মুরব্বী বলছে আমার তার সাথে এবার কুরবানি দেওয়ার জন্য, তার মুখের উপরে কি বলা যাবে যে আপনি সুদ খান, আপনার সাথে কুরবানি দিব না?
তার কথা ফালাইতে পারতেছে না, হাইরে মুরব্বী বলছে কুরবানি দেওয়ার জন্য। বলা যাবে যে আপনি সুদ খান, আপনার সাথে কুরবানি দিব না, এটা বলা যাইব?
এটা বলা যাইব? হ্যাঁ, কথা বোঝে না, বোঝেন কথা?
হ্যাঁ,
এটা বলা যায়?
বলা যায়?
আপনি বলতে পারবেন না, বলা যায় না।
বলা যায় না।
এখন কি তার সাথে আপনি কুরবানি দিয়ে দিবেন? এই তো
কুরবানি দিবেন, এই তো
কুরবানি দিবেন না, তার সাথেই তো কুরবানি দিবেন, যেহেতু মুরব্বী বলছে।
কুরবানি দিবেন না,
এখন মুরব্বী সুদ খায়, ঘুষ খায়, হারাম টাকা উপার্জন করে খায়, এখন আমি তো তারে বলতে পারি না।
মুরব্বী বলছে, তারা বলতে পারি এটার মাসআলা কি, কীভাবে বাঁচবো?
এটার মাসআলা কি? এটা থেকে আমি কিভাবে বাঁচবো? এটার সুন্দর উদাহরণ শোনেন, এটা সুন্দর উদাহরণ যে একজন মানুষ যদি হারাম খায়, এটা আমি জানি, সে হারাম ভক্ষণ করে সেটা আমি জানি, কিন্তু এমন একজন ব্যক্তি সে আমাকে বলছে যে তুমি কিন্তু এবার আমার সাথে কুরবানি দিবে।
শোনেন, সুন্দর উদাহরণ, আমি জানি, সেটা আমি জানি, কুরবানি দিবে।
আপনার উচিত, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের বিধান কুরবানি দেওয়া ফরজ, আল্লাহর হাবিবের সুন্নত হলো হালাল টাকা দিয়ে কুরবানি দিতে হবে, তাহলে কুরবানি হবে।
আপনার উচিত সুন্নাত হলো
আর আপনি যেহেতু জানেন এই মুরব্বী কি করে, হারাম খায়, আর এই হারাম খাওয়া ব্যক্তির সাথে যে আপনি কুরবানি দিবেন, আপনি এটাও জানেন যে আপনার কুরবানি হবে না, তাহলে আপনার উপায় কি?
কুরবানি হবে। হারাম খায়, আপনার উপায় কি?
আপনার উপায় হলো যে মুরব্বী যত টাকা কামাই করে, যত টাকাই খায়, ভক্ষণ করে, সে সব টাকাই কি হালাল হারাম ভক্ষণ করে?
উপায় হলো ভক্ষণ করে সব টাকাই কি হারাম?
তার যদি কিছু হালাল টাকা থেকে থাকে তাহলে আপনার অবশ্যই বলতে হবে যে কাকা হালাল টাকা দিয়ে কিন্তু কুরবানি দিতে হবে। কি করতে হবে? হালাল টাকা দিয়ে, কিন্তু হালাল টাকার ভাগ থেকে যেন আপনি কুরবানি দেন, এটা কিন্তু বলতে হবে আপনাকে। গত জুমায় বাজারে মসজিদের ইমাম সাহেব বলেছিল এই কথাটা, যে বলতে হবে এটা, কারণ আপনার কুরবানি কার জন্য বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আল্লাহ তাআলাকে রাজি খুশি করানোর জন্যই আপনার কুরবানি। এখন আপনি জানেন যে ব্যক্তি হারাম খায়, তাহলে আপনাকে অবশ্যই বলতে হবে যে ভাই হালাল টাকা দিয়ে কুরবানি হবে না, হালাল টাকা দিয়ে কিন্তু অবশ্যই দিতে হবে। সুতরাং তুমি যাই করো আর না করো, হালাল টাকাটা কিন্তু তুমি দিও। কথা কি বুঝাইতে পারছি? হ্যাঁ। এবার আসেন কুরবানির ভাগ। যে কুরবানি যারা আমাদের সমাজে আছে, যারা গরিব মানুষ, এদেরকে বলা হয় যে তুমি কিন্তু এবার আমার গরুটা বানায় দিও, বলে না? কসাই বলেন, যা সমাজের কিছু মানুষ আছে যারা গরু বানায় দেয়, কোটাকাটি করে, এরকম আছে না কিছু? আছে। তো তারা যখন এই কোটাকাটি করা শেষ, গোস্ত ভাগাভাগি হয়ে যায়, তাদেরকে একটা পারিশ্রমিক দেওয়া হয়, দেওয়া হয় না? গোস্ত দিয়ে দিবেন? হ্যাঁ, গোস্ত দিয়ে পারিশ্রমিক দিবেন? চামড়ার টাকা বিক্রি করে টাকা দিবেন? জায়েজ নাই, জায়েজ না, এটা করা যাবে না। আপনার পারিশ্রমিক হিসাবে তাকে আপনি কুরবানির গোশত দিবেন না, আপনি হাদিয়া হিসাবে দিতে পারেন যে ভাই তুমি আমার গরু বানায় দিছো, নাও তোমাকে আমি খুশি এত টাকা দিলাম, আর খুশি হয়ে তোমাকে আমি হাদিয়া স্বরূপ এই গোশত দিলাম, তুমি নাও। কিন্তু এটা বলা যাবে না যেহেতু তুমি আমার গরু বানায় দিছো সেহেতু আমি তোমাকে এই গোশত দিলাম, নাও, এটা বলা যাবে না, এটা করাও যাবে না। এবার আসেন, চামড়া বিক্রি করে সেই টাকা আপনি খাবেন? হ্যাঁ, নাকি কারা খাবে? গরিব অসহায় মিসকিন যারা আছে তারা খাবে। বুঝাইতে পারছি? মসজিদ মাদ্রাসায় দান করে দিবেন, অথবা আপনার সমাজের দরিদ্র যে ব্যক্তি আছে তাকে আপনি দান করে দিবেন। আরেকটা কথা ইম্পর্টেন্ট, যেটা একেবারে আমরা অধিকাংশ সময় করে বসি, আমি গত জুমায়ও বলেছিলাম, এই জুমায়ও বলতেছি, কঠোর ভাষায় একটু শোনেন, যে আমরা যাদের দ্বারা গরু জবাই করি, যেমন ইমাম সাহেব গরু জবাই করেছে, কোন রকম একটু রক ছাড়াইয়া দিচ্ছে, হুজুর সরেন এবার আমি বাকিটা সারি। আপনি শুধু কোন রকম একটু রক্ত বের করে দেন, বুঝ দিয়ে দেন, বাকিটা আমি দেখতেছি। আছে না এমন কষাই আছে তো? আছে। এবার এই গরুটাকে তাড়াতাড়ি মারার জন্য, তার রুহটা যেন তাড়াতাড়ি বের হয়ে যায়, সেজন্য কি করা হয়, রগগুলো কাইটা দেওয়া হয়। ভুলও এই কাজ করা যাবে না। গরু জবাই করার পরে সাথে সাথে ছোট একটা ছুরি দ্বারা গরুর এই কণ্ঠনালীর ভিতরে যে একটা রগ থাকে এটার উপরে পার দেওয়া হয়। সায়েন্স কি বলে জানেন? এই গরুটা যখন এই ছুরি দ্বারা যখন তার এই কণ্ঠনালীর ভিতরে যে একটা রগ থাকে এটার উপরে যখন আঘাত করা হয়, গুঁতা দেওয়া হয়, তখন এই গরুটা আর স্বাভাবিকভাবে মারা যায় না, গরুটার সাথে সাথে স্ট্রোক করে।
গরুটার সাথে সাথে কি করে?
গরুটার সাথে সাথে কি করে?
স্ট্রোক করে মারা যায়। সুতরাং আপনার জবাইয়ে গরুটা মরে নাই, মরছে আপনার ওই গুতার কারণে।
করে মারা যায়। গুতার কারণে পা দিয়ে ছুরি দিয়ে করে মারা গেছে।
আপনি যে পার দিয়েছেন ছুরি দিয়ে, গরুটা স্ট্রোক করে মারা গেছে। আর এই গরু যদি গোশত আপনি খান, আপনার জন্য জায়েজ হবে না, না জায়েজ হয়ে যাবে।
আর এই হয়ে যাবে।
কথা বোঝেন নাই?
কথা বোঝেন নাই?
আল্লাহ, আমরা তো আগে এমনই করছি, এমনই তো করা হয়েছে, তাই না?
আল্লাহ, আমরা তো আগে এমনই করছি, এমনই তো করা হয়েছে, তাই না?
তাড়াতাড়ি মারার জন্য গুঁতো দেওয়া হয়েছে।
তাড়াতাড়ি মারার জন্য গুঁতো দেওয়া হয়েছে।
এই গরু যদি স্বাভাবিকভাবে না মারা যায়, স্ট্রোক করে মারা যায়, আপনার জবাইতে গরুটা মরল না, স্ট্রোক করে মারা গেল, এই গরুর গোশত খাওয়া আপনার জন্য জায়েজ হবে না, কুরবানি তো হবেই না, জায়েজও হবে না।
এই গরু যদি স্বাভাবিকভাবে না মারা যায়, করে মারা যায়, আপনার জবাইতে গরুটা মরল না, করে মারা গেল, এই গরুর গোশত খাওয়া আপনার জন্য জায়েজ হবে, কুরবানি তো হবেই না, জায়েজও হবে না।
কথা বুঝাইতে পারছি?
বুঝতে পারছি?
তাহলে অবশ্যই যারা কুরবানি দেন তারা তো অবশ্যই জবাইকৃত স্থানে থাকেন, যেখানে জবাই দেওয়া হয় সেখানে উপস্থিত থাকেন।
তাহলে অবশ্যই যারা থাকেন, যেখানে জবাই দেওয়া সেখানে উপস্থিত থাকেন।
আপনারা উপস্থিত থেকে কোনো কসাই, কোনো ব্যক্তি যেন গরুকে এরকম আঘাত করতে না পারে, সেটা অবশ্যই আপনাকে দেখতে হবে।
আপনারা উপস্থিত থেকে কসাই, কোনো ব্যক্তি যেন গরুকে আঘাত করতে না পারে, সেটা অবশ্যই আপনাকে দেখতে হবে।
দেখবো তো ইনশাআল্লাহ?
দেখবো তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, দেখে রাখবো কেউ যেন এরকম কাজ না করে।
হ্যাঁ, দেখে রাখবো কেউ যেন এরকম কাজ না করে।
তাহলে কুরবানি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করানোর জন্য কুরবানি দিব।
তাহলে কুরবানি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি কুরবানি দিব।
কুরবানি আমার কবুল হওয়ার জন্য শর্ত নাম্বার 1, হালাল টাকা হতে হবে।
কুরবানি আমার কবুল হওয়ার জন্য টাকা হতে হবে, সহি হতে হবে।
2 নাম্বার, আমার নিয়তকে সহি হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করানোর জন্যই কুরবানি করতে হবে, কোনো মানুষকে দেখানোর জন্য না।
জন্যই কুরবানি করতে হবে, মানুষকে।